হ্যালো বন্ধুরা, welcome to B D Tech Zone. আজ আমি কোনো ফোনের রিভিউ নিয়ে কথা বলবো না। আজ আমি কথা বলবো আপনাদের ফোনের ব্যাকশেলের আঠা খুলে গেলে কিভাবে তা নিজেই ঠিক করবেন। অনেকেই রয়েছেন যাদের বর্তমানে ফোনের ব্যাকশেল খুলে যায়, অর্থাৎ বিভিন্ন কারণে ফোনের ব্যাকশেলের আঠাটা নষ্ট হয়ে যায়। তো তাদের মধ্যে অনেকে রয়েছেন যারা সার্ভিস সেন্টারে যেতে চান না অথবা বেশি খরচ হবে বলে সেটা ঠিক করতে চান না। তো তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটি নিয়ে এসেছি। এখানে আমরা দেখব মাত্র একশো টাকায় কিভাবে আপনি আপনার ফোনের ব্যাকশেলটা নিজেই ঠিক করতে পারবেন। আর এখানে একশো টাকাটা খরচ হচ্ছে মাত্র এই আঠাটা কেনার জন্য। আঠাটাতেই আসলে মূল খরচ, এছাড়া আর কোনো খরচ নেই। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো প্রথমে আমি এই ফোনের ব্যাকশেলে লেগে থাকা আঠাগুলোকে, মানে আগে যেই আঠাগুলো লেগেছিলো ওগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আপনারাও সাবধানে আপনাদের ফোনের ব্যাকশেলে লেগে থাকা আঠাগুলো তুলে ফেলে দেবেন। যদি না তুলেই এমনি আঠা লাগায় আপনার ব্যাকশেলটা লাগায় দেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে, আঠা ঠিকভাবে নাও লাগতে পারে বা আঠা বের হয়ে যেতে পারে, এরকম আর কি। তো এই আঠা তুলতে একটু বেশি সময় লাগতেছে। এই আঠা তোলা শেষ হয়ে গেলেই তারপর ব্যাকশেলে আঠা নতুন করে লাগায় ব্যাকশেলটা লাগাতে বেশি একটা সময় লাগবে না।
আমার এখানে ফোনের ক্যামেরার কভার গ্লাস খোলার কারণ এটা ফোনের সাথে না, ব্যাকশেলের সাথে আটকানো ছিল। ব্যাকশেল খুলে যাওয়ার পর এটা অস্থায়ীভাবে আটকে রাখার জন্য এটাকে গ্লুগান দিয়ে ফোনের সাথে লাগানো হয়। তো এটা যদি ফোনের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে লেগে থাকতো তাহলে আমি এইটা খুলতাম না। আর আপনারাও আপনাদের ফোনের ক্যামেরার কভার গ্লাস খুলবেন না যদি তা ফোনের সাথে একদম অ্যাডজাস্টভাবে লেগে থাকে, কারণ কভার গ্লাস যদি বেশি খোলামেলা করা হয় তাহলে পরবর্তীতে ওইটা ঠিকভাবে নাও লাগতে পারে এবং ক্যামেরাতে ময়লা পড়তে পারে।
আমি এখানে টি সাত হাজার নামের আঠা ব্যবহার করেছি, যে আঠাটা কালো রঙের। আপনারাও চেষ্টা করবেন কালো রঙের আঠা ব্যবহার করার জন্য, কারণ সাদা আঠা ব্যবহার করলে সেই আঠাটা অনেক সময় ব্যাকশেলের বাইরে যদি বেডটের হয়ে থাকে দেখা গেলে বিষয়টা খারাপ লাগবে, দেখতে আপনার নিজেরই খারাপ লাগবে। সেই জন্য সবসময় কালো আঠা ব্যবহার করবেন। আর আমি যে আঠাটা ব্যবহার করছি এই আঠাটা ওই রকম অতটা ভালো না, এর থেকে আরও ভালো আঠা পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন ভালো আঠাটা ব্যবহার করার। আমি আসলে ভালো আঠাটা খুঁজে পাইনি।